আসসালামু আলাইকুম সবাইকে, welcome to 7 Minute Classroom. আজকে আমরা তোমাদের আইসিটি বইয়ের অধ্যায় 2-এর পার্ট 9, যেটি হচ্ছে শেষ পার্ট, এবং তোমাদের নমুনা প্রশ্নগুলো আজকে আমরা সমাধান করব। তো পার্ট 9-এর নাম হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির আরও কিছু যন্ত্রপাতি, অর্থাৎ আইসিটি এর জন্য আরও কিছু আমরা যন্ত্রপাতি সম্পর্কে আলোচনা করব। তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে ব্যবহার করা হয় সেরকম যন্ত্রপাতির কথা আলোচনা করতে গিয়ে আমরা এই প্রযুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ কম্পিউটারের হার্ডওয়্যার এবং সফটওয়্যারের আলোচনা করেছি। এখন আমরা তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে ব্যবহার করা হয় এরকম আরও কিছু যন্ত্রপাতির কথা আলোচনা করব। ল্যান্ড ফোন এবং মোবাইল ফোন। একসময় ফোনে কথাবার্তা এক জায়গা থেকে অন্য জায়গায় পাঠানোর জন্য বৈদ্যুতিক তার ব্যবহার করা হতো এবং তারের ভেতর দিয়ে আমাদের কথাবার্তাগুলো বৈদ্যুতিক সংকেত হিসেবে আসা যাওয়া করতো। যেহেতু বৈদ্যুতিক তার দিয়ে সংকেত পাঠানো হতো, তাই টেলিফোনে সবসময় তারের সংযোগ রাখতে হতো এবং আমরা সেগুলোকে বলি ল্যান্ড ফোন। তাহলে আমরা মূলত বুঝলাম, আমরা এখান থেকে মূলত বুঝলাম যে ল্যান্ড ফোন কাকে বলে এবং এই ল্যান্ড ফোন এবং মোবাইল ফোন দিয়ে হচ্ছে আমরা বৈদ্যুতিক তার সংকেতের পাঠাতে হতো, তাই এ সময় ল্যান্ড ফোনের সাথে সবসময় একটা তার সংযোগ থাকতো। তারপর বলেছে প্রযুক্তির উন্নতি হওয়ার কারণে আমরা ইচ্ছা করলেই তার দিয়ে না পাঠিয়ে বেতার বা ওয়্যারলেস সংকেত পাঠাতে পারি, যেহেতু তারের সাথে এই ফোনের সংযোগ রাখার প্রয়োজন নেই, তাই আমরা ইচ্ছা করলেই এই ফোনগুলোকে পকেটে নিয়ে ঘুরতে পারি। সেজন্য এই ফোনকে আমরা বলি মোবাইল বা ভ্রাম্যমাণ ফোন। এই ফোনের দাম অনেক কমে এসেছে, তাই দেশের সাধারণ মানুষেরাও এখন এটা ব্যবহার করতে পারে। শুধু যে মোবাইল ফোনের দাম কমেছে তা নয়, মোবাইল ফোন এখন ধীরে ধীরে স্মার্টফোন হয়ে দাঁড়িয়েছে। এই ফোন দিয়ে আমরা ছবি তুলতে পারি, গান শুনতে পারি, রেডিও শুনতে পারি, জিপিএস দিয়ে পথে ঘাটে চলাফেরা করতে পারি, গেম খেলতে পারি, এমনকি ইন্টারনেট পর্যন্ত ব্যবহার করতে পারি। কাজেই আমরা অনুমান করতে পারি ভবিষ্যতে এই মোবাইল টেলিফোন অনেক সময় কম্পিউটারের কাজগুলো করতে পারবে। অর্থাৎ এখানে আমরা মোবাইল ফোন সম্পর্কে আলোচনা করলাম, যেটা হচ্ছে মোবাইল ফোনকে ধারণা করা হচ্ছে যে সেটা কম্পিউটারের মতনই কাজ করতে পারবে ভবিষ্যতে। এখানে যেমন একটা মোবাইল ফোনের ছবি দিয়ে দিয়েছে। তারপর মোডেম। মোডেম হলো এমন একটি যন্ত্র যা তোমার কম্পিউটার, স্মার্টফোন, ট্যাবলেট এবং অন্যান্য ডিভাইসগুলোকে ইন্টারনেটের সাথে সংযুক্ত রাখে। এটি ডিভাইসগুলোকে ডিজিটাল সিগন্যাল আর এটি ডিভাইসগুলি থেকে ডিজিটাল সিগন্যালগুলিকে অ্যানালগ সিগন্যালে রূপান্তরিত করে, যা টেলিফোন লাইন বা কেবলের মাধ্যমে প্রেরণ করা যায়। অর্থাৎ মোডেম সম্পর্কে এখানে আমরা মোডেমের একটা চিত্র দেখলাম। তো মোডেমে মূলত এখানে ওই যে এখানে একটা সিম ঢোকানো হয়, এই সিমের মধ্যে হচ্ছে এমবি বা মেগাবাইট নেওয়া লাগে। এই এমবি নেওয়ার পর এই সিমের এমবিটা হচ্ছে কম্পিউটার বা স্মার্টফোন বা ট্যাবলেটের সাথে সংযুক্ত করা হয়। এর মাধ্যমে হচ্ছে এই ডিভাইসগুলো থেকে ডিজিটাল সিগন্যালগুলোকে হচ্ছে অ্যানালগ সিগন্যালে রূপান্তরিত করে, যার মাধ্যমে টেলিফোন লাইন বা কেবলের মাধ্যমে প্রেরণ করা যায়, ফলে ইন্টারনেট এটার মাধ্যমে ব্যবহার করা যায়। তারপর বলেছে স্যাটেলাইট বা উপগ্রহ। আমরা যদি পৃথিবীর এক পৃষ্ঠ থেকে অন্য পৃষ্ঠে তথ্য পাঠাতে চাই তাহলে অনেক সময় উপগ্রহ বা স্যাটেলাইট ব্যবহার করা হয়। পৃথিবী থেকে মহাকাশের দিকে মুখ করে থাকা অ্যান্টেনা দিয়ে তথ্যগুলো উপগ্রহ বা স্যাটেলাইটে পাঠানো হয়। স্যাটেলাইট সিগন্যালটি গ্রহণ করে আবার অন্যদিকে পাঠিয়ে দেয়। টেলিভিশনের অসংখ্য চ্যানেল এভাবে সারা পৃথিবীতে বিতরণ করা হয়। 12 মে 2018 বাংলাদেশের প্রথম স্যাটেলাইট বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 মহাকাশে প্রেরণ করা হয়। নিজস্ব স্যাটেলাইট অধিকারী দেশগুলোর মধ্যে বাংলাদেশ পৃথিবীর 57তম দেশ। আশা করি তোমরা এই অংশটুকু বুঝতে পেরেছ। স্যাটেলাইট এবং উপগ্রহ হচ্ছে মূলত আমরা যদি পৃথিবীর একটা পৃষ্ঠ থেকে অন্য পৃষ্ঠে যদি তথ্য পাঠাতে চাই তাহলে পৃথিবী থেকে মহাকাশের দিকে মুখ করে থাকা অ্যান্টেনা দিয়ে পাঠাতে হবে, যেটা হচ্ছে উপগ্রহ বা স্যাটেলাইট বলা হয়। স্যাটেলাইট সিগন্যালটি গ্রহণ করে আবার অন্যদিকে পাঠিয়ে দেয়। টেলিভিশনের অসংখ্য চ্যানেলে এভাবে হচ্ছে সারা পৃথিবীতে বিতরণ করা হয়। বাংলাদেশের নিজস্ব স্যাটেলাইট রয়েছে যেটির নাম হচ্ছে বঙ্গবন্ধু স্যাটেলাইট 1, যেটি 12 মে 2018 বাংলাদেশের প্রথম স্যাটেলাইট হিসেবে প্রেরণ করা হয় মহাকাশে। তাহলে 12 মে 2018, এটা কিন্তু তোমাদের প্রশ্নে আসার চান্স খুবই বেশি, এটা কিন্তু তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যে এখানে এই স্যাটেলাইটটার নাম হচ্ছে বঙ্গবন্ধু স্যাটেলাইট 1। নিজস্ব স্যাটেলাইটের অধিকারী দেশগুলোর মধ্যে, অর্থাৎ নিজস্ব স্যাটেলাইট রয়েছে এরকম অধিকারগুলোর মধ্যে একটা সিরিয়াল করা হয়েছিল, এই সিরিয়ালে হচ্ছে বাংলাদেশ রয়েছে 57তম দেশ হিসেবে। তারপর বলা হয়েছে অপটিক্যাল ফাইবার সম্পর্কে আমরা আলোচনা করব। অপটিক্যাল ফাইবার একসময় পৃথিবীর সব তথ্যই পাঠানো হতো তারের ভেতর বৈদ্যুতিক সংকেত অথবা তারবিহীন ওয়্যারলেস সংকেত হিসেবে। এখন সারা পৃথিবীতেই তথ্য উপাত্ত পাঠানোর জন্য একটি সম্পূর্ণ নতুন প্রযুক্তি গড়ে উঠেছে। আসলে কাচের অত্যন্ত স্বচ্ছ তন্তু, সেটি চুলের মতো সরু এবং এর ভিতর দিয়ে আলোর সংকেত হিসেবে তথ্য এবং উপাত্ত পাঠানো যায়। আলোর সংকেতের জন্য লেজারের আলো ব্যবহার করা হয়। তোমরা শুনে অবাক হবে, এই আলো কিন্তু চোখে দেখা যায় না। একটি অপটিক্যাল ফাইবার দিয়ে 1 কোটি টেলিফোন লাইনের সমান তথ্য পাঠানো যায়। কাজেই সেটি সারা পৃথিবীতেই যোগাযোগের মাধ্যম হিসেবে জায়গা করে নিয়েছে। অর্থাৎ এখানে আমরা অপটিক্যাল ফাইবার সম্পর্কে বুঝলাম। অপটিক্যাল ফাইবারের হচ্ছে লেজারের আলো ব্যবহার করে তথ্য পাঠানো হয় এবং অপটিক্যাল ফাইবারটা হচ্ছে অত্যন্ত স্বচ্ছ তন্তু, যেটা চুলের মতো হচ্ছে সরু এবং আসলে কাচের মতো এটা জিনিসটা, এবং ভিতরে হচ্ছে আলোর সংকেত হিসেবে তথ্য উপাত্ত পাঠানো যায়। এখন এখানে যে অপটিক্যাল ফাইবারের একটা চিত্র দেওয়া হয়েছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ। তারপর কাজ, অপটিক্যাল ফাইবার, মোডেম, কম্পিউটার ব্যবহার করে কিভাবে একটা কম্পিউটার থেকে অন্য কম্পিউটারের তথ্য পাঠানো যায় তার একটি ছবি আঁকো। তাহলে তোমরা একটা ছবি আঁকতে পারো, যেমন শুরুতেই কম্পিউটার দিলা, কম্পিউটার থেকে ধরো অপটিক্যাল ফাইবারের মাধ্যমে মোডেমে পাঠাবা একটা তথ্য, তারপর মোডেম থেকে অপটিক্যাল ফাইবারের কেবলের মাধ্যমে হচ্ছে ইন্টারনেটে পাঠাবা, বা আবার একই জিনিসটা করতে পারো যে অপটিক্যাল ফাইবার কেবল থেকে ইন্টারনেট থেকে অপটিক্যাল ফাইবার কেবলের মাধ্যমে মোডেমে পাঠানো, মোডেম থেকে অপটিক্যাল ফাইবার কেবলের মাধ্যমে কম্পিউটারে পাঠানো।
এটা হচ্ছে একটা চিত্র, তোমরা আশা করি এই চিত্রটা আঁকতে পারবা, শিক্ষকের সহায়তায় তোমরা আঁকে ফেলবা। পরে তোমাদের নমুনা প্রশ্ন রয়েছে, নমুনা প্রশ্নগুলো আমরা সমাধান করি। 1 নম্বর, বর্তমানে সবচেয়ে গুরুত্বপূর্ণ তারবিহীন যোগাযোগ মাধ্যম কোনটি? তারবিহীন যোগাযোগ মাধ্যম সেটা হবে হচ্ছে মোবাইল ফোন। তাহলে এখানে আমরা টিক চিহ্ন দিয়ে দিতে পারি মোবাইল ফোন। তারপর প্রসেসরকে কম্পিউটারের মস্তিষ্ক বলার কারণ হচ্ছে প্রসেসর মাদারবোর্ডের সাথে সংযুক্ত থাকে, কম্পিউটারের নির্দেশক হিসেবে কাজ করে, তথ্যের প্রক্রিয়াকরণের কাজ করে, এটা কিন্তু তিনটাই হচ্ছে। তারপর বলা হয়েছে 3 নম্বর প্রশ্ন, তোমার লেখা কবিতাগুলো কম্পিউটারে দীর্ঘ সময়ের জন্য সেভ বা সংরক্ষণ করতে চায়, এক্ষেত্রে কোন ডিভাইসে ব্যবহার করবে? তাহলে আমরা কিন্তু জানি র্যামে অস্থায়ীভাবে কোনো তথ্য সংরক্ষণ হয়, তাই এটা হবে না। প্রসেসরে তো হবেই না, কারণ প্রসেসর আলাদা জিনিস, এটা মেমোরির মধ্যে নয়। তারপর হার্ড ডিস্ক ড্রাইভ বা পেন ড্রাইভ, পেন ড্রাইভ তো হচ্ছে আমরা তথ্য আদান প্রদান করতে ব্যবহার করি, তাহলে এটা হবে হচ্ছে হার্ড ডিস্ক ড্রাইভ, যেটাতে আমরা স্থায়ীভাবে কোনো তথ্য সংরক্ষণ করতে পারবো। তারপর একই সাথে ইনপুট এবং আউটপুট ডিভাইস হিসেবে কোনটি কাজ করে, এটা হবে হচ্ছে টাচ স্ক্রিন। তারপর বলেছে অপারেটিং সিস্টেমের প্রধান কাজ হচ্ছে ইনপুট আউটপুট অপারেশন, নাকি ফাইল সিস্টেম নিয়ন্ত্রণ, নাকি প্রোগ্রাম পরিচালনার পরিবেশ সৃষ্টি, নাকি বিভিন্ন ডিভাইসের ত্রুটি নির্ণয়। এটি হবে প্রোগ্রাম পরিচালনার পরিবেশ সৃষ্টি, কারণ এটা হচ্ছে আমরা কিন্তু বিভিন্ন প্রোগ্রাম, এই কম্পিউটার প্রোগ্রামটা পরিচালনার পরিবেশ সৃষ্টি করতে এই অপারেটিং সিস্টেমের প্রধান কাজ বা ব্যবহার করে থাকি। তারপর একটা তোমাদের অনুচ্ছেদ দিয়েছে, অনুচ্ছেদ দেখে 6 এবং 7 নম্বরের প্রশ্নটা সমাধান করতে বলেছে। তো প্রথমে বলেছে হাসান সাহেব তার নাতি নাতনিদের সাথে বিজ্ঞানের বিভিন্ন আবিষ্কার নিয়ে গল্প করছিলেন। তিনি বলেন, এখন একই যন্ত্রের সাহায্যে মজার মজার অনুষ্ঠান দেখা যায়, শোনা যায়, এমনকি রেকর্ড করে পরেও তা উপভোগ করা যায়। কোনো খবর যে কোনো সময় যে কোনো জায়গায় পৌঁছানো কত সহজ হয়ে গেছে। অথচ এমন একদিন ছিল যখন এগুলোর কিছুই ছিল না, জরুরি অনেক খবর পেতে কয়েক মাস লেগে যেত। তো 6 নম্বরে বলেছে হাসান সাহেবের গল্পে বিজ্ঞানের যে উন্নয়নের দিকে গুরুত্ব দেওয়া হয়েছে তা হলো কি কি বলো দেখি। স্যাটেলাইট টেলিভিশনের উন্নয়ন, ডাক যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বিকাশ। এটার উত্তর হবে হচ্ছে তোমাদের আই নম্বর এবং II নম্বরটা হবে। তাহলে এটার উত্তর হবে গ নাম্বার, কারণ ডাক যোগাযোগ ব্যবস্থার উন্নয়নটা কিন্তু বিজ্ঞানের উন্নয়নের সাথে যাচ্ছে না, এটা হবে হচ্ছে তথ্য ও যোগাযোগ এবং স্যাটেলাইট। এরপর রয়েছে 7 নম্বর প্রশ্ন, হাসান সাহেব যে কোনো খবর যে কোনো সময়ে যে কোনো স্থানে দ্রুত পাঠাতে কোন মাধ্যম ব্যবহার করবে? এখানে কিন্তু তোমাদের অপশনগুলো দেওয়া রয়েছে internet, land phone, radio, mobile phone. আমরা কিন্তু জানি যে মোবাইল ফোনে আমরা তথ্য পাঠাতে পারবো, রেডিওতেও পাঠাতে পারবো, ল্যান্ড ফোনেও, কিন্তু ইন্টারনেটের মাধ্যমে কিন্তু আমরা এখন বর্তমানে খুব সহজেই এবং খুব স্বল্প খরচে, খুব স্বল্প সময়ে এবং খুব দ্রুত হচ্ছে কোনো তথ্য পাঠাতে পারবো। তাই এটার উত্তর হবে হচ্ছে ইন্টারনেট। এখানে আমরা টিক চিহ্ন দিয়ে দিলাম।
পৃথিবীর এক পৃষ্ঠ থেকে অপর পৃষ্ঠে তথ্য পাঠানোর কাজে ব্যবহৃত প্রযুক্তি কোনটি? Optical fibre, internet, mobile phone নাকি স্যাটেলাইট? এটা হবে স্যাটেলাইট। আমরা স্যাটেলাইট ব্যবহার করে এক পৃষ্ঠ থেকে অন্য পৃষ্ঠে অন্য পৃষ্ঠে তথ্য পাঠাতে পারি। তাহলে এই অধ্যায়টা কিন্তু আমাদের শেষ হয়ে গেল। এরপরের ভিডিওতে আমরা তৃতীয় অধ্যায় শুরু করব। আশা করি তোমরা সকলে এই পুরো অধ্যায়টা বুঝতে পেরেছ। আজকে এতটুকুই, দেখা হবে এরপরের ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।